বাংলাদেশের মানুষ এইবার আর কোন মাস্তানকে ভোট দেবে না, চাঁদাবাজদের ভোট দেবে না, দখলবাজদের ভোট দেবে না। মানুষ কি রাস্তাঘাটে এটা বলছে না যে এইবার মুদ্রার এই পিঠ ওই পিঠ দুই পিঠ তাদেরকে ভোট দেব না? আমেরিকা আমাদের সাথে কাজ করবে কিনা তাদের সাথে আমাদের অনেক পার্থক্য। আমরা ইসলামী দল। আমি বললাম যে তোমরা একটা পয়েন্টে আমাদের সাথে কাজ করো। বলছে সেটা কি? আমি বলছি সেটা হচ্ছে তোমরা দুর্নীতি পছন্দ করো না, আমরাও দুর্নীতিবাজ নই। বিশ্বাস করেন, আমেরিকার যে এনভয় আমার সাথে কথা হচ্ছিল সেই মুহূর্তে সে বলেছে ইয়েস, তোমরা তোমাদের দুর্নীতির অভিযোগ নেই, আমরা এই পয়েন্টে তোমাদের সাথে কাজ করতে পারি। jamaat Islami যদি ক্ষমতা আসে, ইসলামপন্থীরা সহ বাংলাদেশের দুর্নীতি রাতারাতি শেষ হবে ইনশাআল্লাহ। আচ্ছা ধরে নিলাম ক্ষমতা আমরা যাব না, এখন কি আমি ক্ষমতায় আছি? তা আমি তো ইতিমধ্যেই 200 কোটি টাকার এলজিডি প্রজেক্ট পাস করেছি আলহামদুলিল্লাহ। এটা এক না কয় প্রসেস আছে, কাজ করতে সময় শুরু হবে ইনশাআল্লাহ। আপনাদের প্রতি অনুভূতিটাও এই স্যাংশনের ভিতরে আছে। 200 কোটি টাকা কোনো এমপি অতীতে তার লাইফ টাইমে এরকম প্রজেক্ট পাস করতে, আমি তো ক্ষমতা আসার আগে আল্লাহ দিলি ফার্সি, তো যদি আরো অফিসিয়াল ক্ষমতা পাই তাহলে আরো পারবো কিনা? জাতীয় নির্বাচনে এই 4 কোটি নতুন ভোটাররা এইবার এই দখলবাজ, চাঁদাবাজ, পুরানো রেকর্ড যাদের আছে দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন, মাশাআল্লাহ, কয়বার, এইসব চ্যাম্পিয়নদেরকে আর ভোট দিবে না ইনশাআল্লাহ। এবার মানুষ বলে সব ইসলামী দল যদি এক হয়, তার সাথে আরো দুই একটা দলের নাম বলে যে আপনারা যদি একসাথে আসেন আমরা এবার আপনাদেরকে ক্ষমতায় দেখতে চাই। এবার একদিকে বিএনপি, তাদের সম্পর্কে কি বলে আপনারা তো বলেছেন, আর একদিকে বিএনপির বাইরে যত দল আছে ইসলামিক, রাইটিস, সেন্ট্রিক, সকলকে মিলে আমরা একটি বৃহত্তর নির্বাচনী ঐক্য করার জন্য চেষ্টা করছি। এটি যদি সফল হয়, আগামী নির্বাচনে এরাই ক্ষমতা সরকার গঠন করবে ইনশাআল্লাহ। সুতরাং যারা গ্রামে গ্রামে বলে আমরাই তো আসতেছি, আপনারা কোথায় আসতেছেন এটা আল্লাহ ভালো জানে। আমি ঢাকায় বলেছিলাম, জিয়াউর রহমান সাহেব যে বিএনপি করেছিলেন সে সময় বিএনপি ছিল বড় দল, জনপ্রিয় দল। বেগম খালেদা জিয়া ম্যাডাম যখন বিএনপির নেতৃত্বে ছিলেন, উনি এখনো সভানেত্রী আছেন, কিন্তু সেটা তো আপনারা বুঝেন, তখন বিএনপি ছিল বড় দল, জনপ্রিয় দল। আজকে সার্ভে বলে বিএনপি এখনো বড় দল, কিন্তু জনপ্রিয় দল নহে। এখন বাংলাদেশের সবচেয়ে বড় জনপ্রিয় দলের নাম বাংলাদেশ jamaat Islami.
কারো সন্তানকে হত্যা করা যাবে না, কোনো লুটপাট করার সুযোগ থাকবে না। সকলের নিরাপত্তা নিশ্চিত হবে, সকলে তার দল করতে পারবে,
করতে পারবে
কারো অধিকার হস্তক্ষেপ করার সুযোগ আমরা দেব না ইনশাআল্লাহ।
দেবো না ইনশাআল্লাহ।
হিন্দু ভাইরা আসছিলেন মিছিল করে, শুনেছি, দেখিনি, কিন্তু আমি যখন ঢুকছি একজনের বক্তৃতা আমি শুনতে পাচ্ছিলাম।
শুনেছি, দেখিনি, শুনতে পাচ্ছিলাম,
আমি 5 বছর নির্বাচিত ছিলাম,
ছিলাম
সারা 14 গ্রামে প্রত্যেক ইউনিয়নে হিন্দু ভাইরা আছেন।
হিন্দু ভাইরা আছেন,
আমি আজ প্রকাশ্যে গুণবতীতে চ্যালেঞ্জ করছি, সারা 14 গ্রাম ঘুরে আমার সময়ে কোন হিন্দু সম্প্রদায়ের উপরে কোন জুলুম করেছি এরকম প্রমাণ যদি আপনারা দিতে পারেন, সেই শাস্তি আমি নেব।
গুণবতীতে করছি সম্প্রদায়ের উপরে এরকম প্রমাণ দিতে পারেন, সেই শাস্তি আমি নেব।
14 গ্রাম প্রপারের শহরে হিন্দুদের একটা পূজা মণ্ডপ ছিল, দামি জায়গা।
শহরে হিন্দুদের একটা জায়গা,
একটি দলের বাইরে, নাম বলতে চাই না, 14 গ্রামে কারো পূজা মণ্ডপ দখল করে রেখেছিল।
চট্টগ্রামে কারো রেখেছিল,
হিন্দু নেতারা আমার কাছে গিয়েছিল, আমি নিজে গিয়ে ওসিকে ডেকে এনে পুলিশকে দাঁড় করিয়ে যে জায়গা দখল করা হয়েছিল ভেঙে দিয়ে আমি ওয়াল করে তারপরে সেটা তাদের দখলে দিয়েছি।
ছিল, আমি নিজে গিয়ে এনে করিয়ে হয়েছিল, ভেঙে দিয়ে ওয়াল করে তাদের দখলে দিয়েছে।
তারা অবশ্য কৃতজ্ঞ আজও স্বীকার করে।
স্বীকার করে
আপনারা যে দাবি করেছেন শুধু এইগুলো নয়, ইনশাআল্লাহ তার চেয়ে বেশি আপনাদের প্রয়োজন পূরণ করে দেব, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, তৌফিক দান করে।
বেশি আল্লাহ তৌফিক দান।
ইসলামে প্রত্যেকের ধর্মের পালনের অধিকার আছে।
আছে
আমাদের বিরুদ্ধে শুধু বদনাম বদনাম, কিন্তু এইবার হিন্দু ভাইরা দেখেছেন আমরা কিভাবে তাদের অধিকার রক্ষার জন্য তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি।
বদনাম দেখেছেন কিভাবে তাদের গিয়ে দাঁড়িয়েছি,
আমরা খ্রিস্টানদের অধিকার রক্ষায় তাদের সাথে মিটিং করেছি, বৌদ্ধদের সাথে করেছি, এবং যারা আরো ক্ষুদ্র নিগোষ্ঠীর লোকেরা বাংলাদেশে থাকেন তারা সকলে বাংলাদেশের সম্মানিত নাগরিক।
মিটিং করেছি, সাথে করেছি, এবং বাংলাদেশে থাকেন সম্মানিত নাগরিক।
আমাদের আমির মহোদয় বলেছেন যে আমরা সংখ্যালঘু সংখ্যাগুরুতে বিশ্বাস করি না, আমরা আল্লাহর সৃষ্টি মানুষ, তাদের অধিকার আছে, আল্লাহ সে অধিকার দিয়েছে।
বলেছেন বিশ্বাস করি না, আমরা আল্লাহর মানুষ, আছে, অধিকার দিয়েছে,
সূর্যের যে আলো সকলের জন্য অবারিত, নদীর পানি বৃষ্টির পানি সকলের জন্য অবারিত।
সকলের জন্য অবারিত, পানি জন্য অবারিত।
সুতরাং
সুতরাং
আমরা যদি এখানে আল্লাহর ইচ্ছা আপনাদের সহযোগিতায় ক্ষমতা পাই, আমরা বলেছি বাংলাদেশ একটি কল্যাণের রাষ্ট্রে আমরা পরিণত করব।
ক্ষমতা পাই, আমরা বলেছি আমরা পরিণত করব,
এখানে নারীদের অধিকার পূর্ণভাবে থাকবে।
থাকবে।
আমি পরশুদিন মালয়েশিয়া থেকে আসছি।
আমি মালয়েশিয়া থেকে আসছি,
মালয়েশিয়ার এখন বিরোধী দলের যিনি নেতা এবং সম্ভবত ওনারাই সরকার গঠন করবে কিছুদিন পরে,
যিনি নেতা কিছুদিন পরে
সেই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, তার সাথে দেখা করে আসছি। এখনকারটা করছি কিনা এটা বলতে পারবো না।
এটা বলতে পারবো না।
উনি বলেছেন যে ইসলামে, আপনারা জানেন যে মালয়েশিয়ায় 12% হিন্দু, 37% চাইনিজ, আর বাকিটা মুসলমান। এরকম রাষ্ট্র পরিচালনা করে মুসলমানেরা দীর্ঘদিন ধরে, এবং চারটি প্রদেশে ইসলামপন্থীরা ক্ষমতায় আছে। উনিও একটা প্রদেশের চিফ মিনিস্টার ছিলেন। উনি বলেছে, ডাক্তার তাহের, ইসলাম এই নন মুসলিমদের জন্য সবচেয়ে বেশি নিরাপত্তার ব্যবস্থা দিয়েছে। এবং বাংলাদেশ ইসলামী স্টেট কি হবে, হলে কি হবে, ওনার সাথে আমি এক্সচেঞ্জ করে আসছি, কারণ ওনাদের অভিজ্ঞতা আছে। ইনশাআল্লাহ এক নতুন বাংলাদেশ এই দেশের মানুষ দেখতে পাবে।